সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি এই যে যেই গাছটার সামনে দাঁড়িয়ে আছি দেখেন, এইটা হলো হাইব্রিড জাতের পেঁপে। হাইব্রিডে আমরা বলে থাকি যে যে কয়টা গাছ লাগাবেন সব গাছে ফল দেবে। দেখেন এই গাছটা শুরুর দিকে ভেঙে গেছিল, ভেঙে যাওয়ায় এইখান থেকে দুইটা মাথা বের হয়েছে। এই গাছটাতে আমরা হলো আর ভেঙে দেইনি। ভেঙে না দেওয়ার কারণে দেখেন দুইটা ডাল যে দুই পাশে আছে, দুইটা ডালেই কি পরিমাণের ফল আসতেছে। গাছের গ্রোথ নিচের দিকটা একটু ভালো হলেও উপরে যে ভাঙা ডাল দুটো দেখেন এটা চিকন আছে, তারপরেও ফল আসতেছে। এই ডালটাতে ধরেন দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো, আঠারোটা ফল আছে একটায়। একটা আছে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ, মানে একটা ডালে বিশটা আর একটা ডালে আঠারোটা, তার মানে অলরেডি আটত্রিশটা ফল আছে। আর প্রিয় বন্ধুগণ, আপনারা তো জানেন যে এই গাছগুলো সাধারণত প্রায় বারো থেকে পনেরো ফিট হয়ে থাকে বা এরপরেও হতেই থাকে। আমরা সাধারণত এক বছরে হিসাব যদি ধরি, একটা গাছ মিনিমাম বারো থেকে পনেরো ফিট হয়। তো এখন হলো এই গাছটা হাইট আছে ছয় ফিট এখনো হয়নি। সাড়ে পাঁচ ফিটের মধ্যে যদি চল্লিশটা ফল হয়ে যায়, তাহলে আপনার পনেরো ফিটে তিন চল্লিশে অন্তত একশো বিশটা ফল বা একশোটা ফলই ধরেন। এই যে এই নিচের ফলটা যে আছে, এটা কিন্তু এক কেজি প্লাস হয়ে গেছে। আপনি যদি সবজি হিসাবে হারভেস্ট করেন, এটা এক কেজি প্লাস বারোশো তেরোশো গ্রাম হয়েছে। আপনি সবজি করলেও অন্তত একশো কেজি ফল চলে আসবে। যদি পাকাইতে যান তাহলে দেখা যাবে যে এই ফলটা অনেক বড় হবে, আরো দুই থেকে আড়াই কেজি হতে পারে। দুই থেকে আড়াই কেজি যদি হয় তাহলে দুইশো কেজি পর্যন্ত ফল চলে আসবে এই গাছটা। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা পেঁপে চাষ করেন বা করবেন ভাবছেন, তারা চিন্তা করবেন যে বাংলাদেশের আবহাওয়ায় দুইটা জাত সব থেকে ভালো। যারা কখনো চাষ করেননি কিংবা চাষাবাদ সম্পর্কে ভালো জানেনও না, তাদের উদ্দেশ্যে বলি, তারা যদি নতুন পেঁপে চাষে উদ্যোগী হতে চান তাহলে আপনারা দুইটা জাত সিলেক্ট করতে পারেন। একটা টপলেডি আর একটা হলো শাহী জাত।
এই দুইটা জাত বাংলাদেশের ওয়েদারের জন্য খুবই ভালো। শাহী মানে দেশি, দেশি লাগিয়ে রাখবেন, দেখবেন যে রোগ ব্যাধি তেমন নাই বললেই চলে। এবং আপনার হলো শাহির কিছু জাত আছে যেগুলা নিচ থেকে ধরে, এটা দেখেন নিচের থেকে এক দেড় ফিট উপর থেকে ফল ধরা শুরু হয়ে গেছে। আপনি যদি শাহী করেন তাহলে এটা নিয়ে আপনার টেনশনের কিছু নেই, রোগ ব্যাধি নাই বললেই চলে। ন্যূনতম পরিচর্যা আর হলো আহ পনেরো বিশ দিন পর পর যদি খাবার দেন, দেখবেন যে গাছও খুব সুন্দর হচ্ছে এবং ফলনও খুব ভালো দিচ্ছে। তা শাহী যারা করেন তাদেরকে সাধারণত আমরা বলে থাকি এক জায়গায় দুইটা তিনটা বা চারটা করে গাছ লাগান। পুরুষ যে গাছটা হবে সেটা কেটে ফেলেন, স্ত্রী গাছটা রেখে দেন। আসলে এটা পুরুষ স্ত্রী বোঝার উপায় হলো যখন গাছে ফুল আসে, ফুলের ধরন দেখলেই বোঝা যায় যে এটা পুরুষ বা মহিলা। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যদি এই দুইটা জাত যদি হলো চাষ করেন তাহলে নিরাশ হবেন না। অনেক ভাইয়েরা আছে শুরুতেই পাঁচশো সাতশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার গাছ রোপণ করে, বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করে, হয়তো এক জাত বলে অন্য জাত ধরিয়ে দেয়, অথবা আহ না জেনেই একটা জাত নিয়ে রোপণ করে, করার পরে সে লস খেয়ে যায়। এই যে মানে লস করার পরে উনি এই পেঁপে চাষের থেকে মোটামুটি নিরাশ হয়ে চাষাবাদই বন্ধ করে দেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা মানে চাষাবাদ করতে আগ্রহী যা বা এইখান থেকে যারা নিরাশ হয়ে ফিরতে না চান যে পেঁপে চাষ করে অন্তত পয়সা উপার্জন করতে চাই, তাহলে বলবো যে আপনারা রোপণের আগে অবশ্যই চাষাবাদ সম্পর্কে জানুন এবং জাত সম্পর্কে জেনে বুঝে তারপরে হলো চাষাবাদে নামুন। তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।